ये भाई साहब क्या कर रहा है आप? ये यहाँ सुबह से पीट रहा है टीचर लोग को, क्या कर रहा है? ये कोलकाता पुलिस का जुरिडिक्शन है ना आपका है? ওই তো পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, সাদা সাদা পালাচ্ছে। আপনারা কেন কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন এখানে? কেন এখানে আপনার কলকাতা পুলিশ কেন? পারমিশন দেখান, পারমিশন দেখান। আরপিএফ কই? আরপিএফ আপনারা জিজ্ঞেস করুন। কলকাতা পুলিশ, আপনারা কলকাতা পুলিশ হায় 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 হায়, কলকাতা পুলিশ হায় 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 হায়, মমতা পুলিশ হায় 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 হায়। এই রেল স্টেশনে শিক্ষকদের মারলে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই রেল স্টেশনে শিক্ষকদের মারলে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মমতা পুলিশ হায় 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 হায়। রেল স্টেশনে কলকাতা পুলিশ কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রেল স্টেশনে শিক্ষকদের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মমতা পুলিশ হায় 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 হায়, মমতা পুলিশ হায় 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 হায়, মমতা পুলিশ হায় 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 হায়। Kolkata rail station, Sealdah rail স্টেশনে ঢুকলে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
এই চটি চাটা তৃণমূলের পুলিশ হায় হায়।
অনেকগুলো পালিয়েছে।
কি ব্যাপার? আপনার কি ব্যাপার? আপনার কি ব্যাপার? কলকাতা পুলিশ কেন? কি ব্যাপার আপনার ভিতরে? ভয়
কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন এখানে? আরপিএফ কে বলুন, আপনি বলুন, বলুন বেরিয়ে যেতে, বেরোতে, বেরোতে বলুন, বেরোন, বেরোন এখানে, বেরোন রেল থেকে, বেরোন।
বাইরে বাইরে বাইরে
কলকাতা পুলিশ হায় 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 হায়। এই রেল স্টেশনে ঢুকলে কেন মমতা পুলিশ? জবাব দাও, জবাব চাই, জবাব দাও। রেল স্টেশনে ঢুকলে কেন মমতা পুলিশ? জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই কলকাতা পুলিশের কালো হাত শিক্ষকদের উপরে হামলা, শিক্ষকদের উপরে হামলা, শিক্ষকদের উপরে হামলা, কলকাতা পুলিশ রেল স্টেশনে ঢুকলে কেন?
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মানছি না, মানব না। মানছি না, মানব না। মানছি না, মানব না। জবাব চাই, জবাব দাও।
ডিআরএম কে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, অবিলম্বে রেল কর্তৃপক্ষকে ব্যবস্থা নিতে হবে, কলকাতা পুলিশ ঢুকলে কেন?
নিতে হবে, নিতে হবে। নিতে হবে, নিতে হবে।
জবাব চাই, জবাব দাও, কলকাতা পুলিশ ঢুকলে কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, কেন্দ্রীয় সরকারের প্রিমিসেসে ঢুকলে কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, কলকাতা পুলিশ হটাও, শিক্ষকদের উপর হামলা, শিক্ষকদের উপর হামলা, শিক্ষকদের উপর হামলা।
জবাব চাই, জবাব দাও।
আপনার সরান, সরান এদের, সরান, নইলে বসেছে, বসেছে এখানে।
কেউ এগোস না, কেউ এগোস না, প্লিজ, কেউ এগোবি না, কেউ এগোবি না।
না না এগোচ্ছি, সরান আগে।
যে প্রবেশদ্বার বিরোধী দলনেতা
ওদের জায়গায় যাক, ওদের জায়গায় যাক, ওদের জায়গায় যাক।
কেন কেন রেলের যে এলাকা সেই এলাকায় ঢুকবে?
কেন্দ্রীয় সরকারের জায়গায় শিক্ষকদের মারতে দেব না। আমরা দশটা থেকে দেখেছি টিভিতে, রেল স্টেশনে ঢুকতে পারে না কলকাতা পুলিশ, আরপিএফ আর জিআরপিএফ এর দায়িত্ব।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো এখন অব্দি কলকাতা পুলিশ স্টেশনের ভিতরে
পালাচ্ছে, ছুটে ছুটে পালাচ্ছে।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ একাধিক বিজেপি বিধায়ক তারা শিয়ালদা স্টেশনের যে প্রবেশদ্বার সেখানে বসে প্রতিবাদ জানাচ্ছে।
সরাতে বলে সড়ক সরাতে।
যেভাবে কলকাতা পুলিশ শিয়ালদা স্টেশনে রেলের যে এলাকা সেই এলাকাতে ঢুকে হামলা চালিয়েছে চাকরিহারাদের ওপর, তার প্রতিবাদেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রেলওয়ে স্টেশনের যে প্রবেশদ্বার, শিয়ালদা রেলওয়ে স্টেশনের যে মূল প্রবেশদ্বার, সেই সিঁড়িতে বসে প্রতিবাদ জানাচ্ছেন, পদক্ষেপ নিতে হবে।
এই আরপিএফ का कौन है, हटाओ वहां, बोलो उनका उनका जुरिडिक्शन में जाने बोलो, उनका जुरिडिक्शन में जाने बोलो। মমতা হায় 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 হায়, কলকাতা পুলিশ হায় হায় হায়, মমতা পুলিশ হায় হায়। রেলে ঢুকলে কেন পুলিশ তুমি জবাব দাও, স্টেশনে ঢুকলে কেন জবাব চাই জবাব দাও, স্টেশনে ঢুকলে কেন জবাব চাই জবাব দাও। अरे आरपीएफ भाई हटाओ ये लोग को, हटाओ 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 हटाओ,
सर ये आरपीएफ के हेड हैं।
अरे हटाओ, आप लोग हटाइए, उनका प्रीमिसेस में जाने बोलिए, नहीं तो मैं नहीं उठूंगा। जाने बोलिए, जाने बोलिए। भागो भागो ममता पुलिस, भागो भागो, পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, চোর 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 চোর।
রবিদা রবিদা
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আরপিএফ ঘাট ধাক্কা মেরে বের করেছে, আরপিএফ ঘাট ধাক্কা মেরে বের করেছে। ठीक है आरपीएफ सैल्यूट। ये लोग को हटा दीजिए, टीचर लोग को पीट रहा है आपका प्रीमिसेस में। ए, हटाओ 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 भाई, नहीं रेल से हटाओ, रेल से हटाओ, जाओ ममता का पास, रेल से हटाओ, जल्दी हटाओ, हटाओ रेल से, रेल मोदी जी का है, हटाओ हटाओ यहाँ से, रेल मोदी जी का है, ममता का पास जाओ, जाओ টাকা পাস। দেখেছেন তো? ওরা যে ভাষায় জানে আমি তো উত্তর দিতে জানি। শিক্ষকদের মারবেন, চাকরি কেড়েছেন, লজ্জা লাগে না? অভয়ের দিন ছিল না, ধুলিয়ান শামশেরগঞ্জের দিন ছিল না, আটচল্লিশ ঘন্টা বেঞ্চের তলায় ঢুকে গেছিল, কাটারের তলায়।
দাদা এদিকে
हटाओ हटाओ, चलो चलो हटाओ, प्रीमिसेस से हटाओ, प्रीमिसेस से हटाओ, प्रीमिसेस से हटाओ, प्रीमिसेस से हटाओ, आरपीएफ हटाइए ये लोग को, प्रीमिसेस से हटाइए, प्रीमिसेस से हटाइए। भागो भाई, गवर्नमेंट एरिया में जाओ, भागो भागो भागो, आरपीएफ हटाइए लोग को,
এদিক থেকে বের করতো।
भागो भागो, अपने एरिया में जाओ। ভাবে ডিআরএম বলেছেন যে আমার রেলের প্রিমিসেস অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিমিসেসের মধ্যে কলকাতা পুলিশ এক ঢুকতে পারে না, দ্বিতীয় হচ্ছে জিআরপিকে যদি কোনো অ্যাকশন নিতে হয় আরপিএফকে কমিউনিকেশন করে নিতে হবে। তিনি কাগজপত্র সার্চিং করে দেখে নিয়েছেন, নো কমিউনিকেশন। আমরা বলেছি যে কেন্দ্রীয় সরকারের কোনো প্রপার্টি সেখানে দাঁড়িয়ে শিক্ষকদের উপরে, তাদের যৌক্তিক আন্দোলনের উপরে অত্যাচার করা যাবে না। আমি ওনার কাছে বলেছি আপনি রিপোর্ট আনান, কলকাতা পুলিশ মানে মমতা পুলিশ, মনোজ বর্মার পুলিশ, তার বিরুদ্ধে ব্যবস্থা নিন। এবং আমরা দেখতে চাই আপনার মিডিয়া সেল থেকে, পিআরও থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট পাবলিকের কাছে এসেছে। কেন্দ্রের কোনো প্রতিষ্ঠান, জায়গা শিক্ষক শিক্ষাকর্মীদের যৌক্তিক আন্দোলনে মমতা পুলিশকে অত্যাচারের জন্য ব্যবহার করতে দেওয়া হবে না। তো ক্যাটেগরিক্যালি বলে গেলাম। এবং আজকে যেটা করেছে শুধু শিক্ষকদের শিক্ষাকর্মীদের উপর নয়, মহিলাদের উপরে যেভাবে পুরুষ পুলিশ দিয়ে ধাক্কা দেওয়া হয়েছে, টানাটানি করা হয়েছে, হিঁচড়ে তোলা হয়েছে, এর প্রতিবাদ আমাদের থাকলো। এবং আমরা রেলকে বলেছি ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা কমিট করেছেন, আমি দেখতে চাই ব্যবস্থা যদি আজকের মধ্যে না নেন তাহলে ডিআরএম এবং আরপিএফ এর যিনি দায়িত্বে আছেন এন কে সিং, প্রয়োজন হলে এর বিরুদ্ধে কালকে অশ্বিনী বৈষ্ণবজিকে লিখব। আমরা রেলের কোনো প্রপার্টি মমতা পুলিশকে ব্যবহার করতে দেব না, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো প্রপার্টি ব্যবহার করতে দেব না এই ধরনের পুলিশকে দিয়ে অত্যাচার করার জন্য।
শুভেন্দুবাবু, এইটা কেমন পুলিশ?
শুভেন্দু, একটাই প্রশ্ন, দুর্নীতি হয়েছে স্পষ্ট,
আন্দোলনের অধিকারটাও থাকবে না, দুর্নীতি তো হয়েছে স্পষ্ট।
আন্দোলন কাউকেই করতে দেয় না। আমাকেই চুরাশি বার হাইকোর্টে যেতে হয়েছে, হনুমান জয়ন্তীর জন্য যেতে হয়েছে, হোলির জন্য যেতে হয়েছে, সুইসাইড করেছে যেতে হয়েছে, সরস্বতী পুজোর জন্য যেতে হয়েছে। এটা করতে দেবে না। কিন্তু বক্তব্যটা আজকে অন্য রেলের ডিআরএম অফিসে দাঁড়িয়ে শিয়ালদায় বলছি, কেন্দ্রীয় সরকারের কোনো সম্পত্তি মমতার পুলিশকে ব্যবহার করতে দেওয়া হবে না। পরিষ্কার কথা, এই অত্যাচারের জন্য।
শুভেন্দুবাবু, এই পুলিশ কেমন পুলিশ যে রেলের সম্পত্তির মধ্যে ঢুকে চাকরিহারাদের মারধর করে, আবার অন্যদিকে শাসক দলের কোনো নেতা অশ্রাব্য ভাষায় গালিগালাজ করলে মাথা নিচু করে শোনে?
না, বলছি সাড়ে চারটায় আসুন সল্টলেক অফিসে।
বলছি রেলমন্ত্রীকে রেলমন্ত্রী কি প্রয়োজনে কমিউনিকেট করেছেন?
না, এনারাই তো আমাকে স্যাটিসফাইড করে দিয়েছেন। উনি সঙ্গে সঙ্গে আরপিএফ এর অফিসারকে ডেকেছেন, সিসিটিভিতে সব আছে। আরপিএফ অফিসার বলেছে no G R P, all are Calcutta police. তারপরে বললেন যে কোনো communication from G R P, no no communication. Total বিষয়টা ইলিগেল করেছে এবং এই পুলিশদের বিরুদ্ধে রেলকে এফআইআর করতে হবে, করতে হবে। ওনারা আমাকে কথা দিয়েছেন যে আমাকে ফর্মালিটি মেনটেন করতে দেন, সিসিটিভি ফুটেজ আনিয়ে আমাকে চেক করে আপনার অ্যালিগেশন ভার্বেলি তো অ্যাডমিটেড। আরপিএফ এর এন কে সিং যিনি দায়িত্বে আছেন, he admitted in front of everybody. Second thing, আমি বলেছি আপনার ইভিনিং এর মধ্যে প্রেসকেও জানিয়ে দেন, এই কাজগুলো যদি ওরা আজকে না করে তাহলে after ten A M I will write a letter against D R M and against R P F. কোনো রেল স্টেশনকে সব ব্যবহার করতে দেব না। আর আমাদের যারা বনগাঁর এমএলএ ছিলেন স্বপন মজুমদার, অশোক কীর্তনিয়া, তারা অসীম বিশ্বাস, আশিস বিশ্বাস, অম্বিকা রায়, পবন সিংরাও সাথে ছিলেন, তারা একটা পয়েন্ট বলেছেন যে জিআরপি মূলত যারা সিএ তে অ্যাপ্লিকেন্ট করেছেন বা সিএ সার্টিফিকেট পেয়েছেন সেই ধরনের হিন্দুদের যারা মেডিকেলের কারণে বা আত্মীয়দের বাড়িতে আসছেন, মূলত টার্গেট করে হিন্দুদের বনগাঁ, রানাঘাট, গেদে এই স্টেশনগুলোতে ডিস্টার্ব করছে,
দাদা, ভুমগুলো উঠে যাচ্ছে, আপনি হাতটা নামিয়ে নিন।
বারাসাত, দমদম। এরা এরা এদের কাছে রোহিঙ্গা মুসলমানরা হচ্ছে জামাই দামাত, আর হিন্দু শরণার্থীরা হচ্ছে এদের শত্রু, চোখের বালি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।